বিধায়কের নাম করে কারখানার এক লেবার কন্ট্রাক্টরকে হুমকি দেওয়ার অভিযোগে পুলিশের হাতে গ্রেফতার এক যুবক। ঘটনাটি ঘটে লিলুয়া থানার অন্তর্গত জগদীশপুরে। পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করেছে। জানা গেছে, লিলুয়া থানার অন্তর্গত জগদীশপুর এলাকায় এক বাসিন্দা শান্তনু দাস ডোমজুড়ের পাকুড়িয়াতে একটি কারখানায় লেবার কন্ট্রাক্টরের অধীনে কাজ করতেন। দীর্ঘদিন ওই কারখানায় সে কাজ করত। দিন কয়েক আগে তার ওই কারখানা থেকে তাকে বসিয়ে দেওয়া হয়। এরপর সে কারখানায় লেবার কন্ট্রাক্টরের ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষের অফিস থেকে বলছি বলে মোবাইল ফোনে হুমকি দেয় বলে অভিযোগ। সেই হুমকির অডিও ক্লিপ ভাইরাল হতেই এলাকার চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তৃণমূল বিধায়ক কল্যাণ ঘোষ এ ব্যাপারে ডোমজুড় থানার অভিযোগ দায়ের করলে তদন্তে নামে পুলিশ। ওই যুবককে বাড়ি থেকে গ্রেফতার করে। ধৃত যুবক শান্তনু দাস তার নিজের অপরাধ ক্যামেরার সামনে স্বীকার করেছে। তিনি বলেন, তাকে কাজ থেকে বসিয়ে দেওয়ার জন্য তিনি লেবার কন্ট্রাক্টরকে হুমকি দেয়। তার ভুল হয়ে গেছে, এ ব্যাপারে কিছু তাকে শেখায়নি। এদিকে এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানউতর। বিধায়ক কল্যাণ ঘোষ দু হাজার একুশ সালের পর থেকে এ ধরনের কোনো ঘটনা ঘটেনি। সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। নির্বাচনের আগে তৃণমূলকে বদনাম করার জন্য পরিকল্পিতভাবে এসব করা হচ্ছে। আপনারা দেখছেন H plus city news.
তাই না, ছেলে পাঠাই না আমি।
আমি আমি আমার অফিস থেকে ছেলে পাঠিয়েছিলাম, আমি আমার অফিস থেকে ছেলে পাঠিয়েছিলাম,
হ্যাঁ,
তো ছেলে গেছিল, কথা বলার সময় নেই।
আমি কথা বলিনি নাকি?
হ্যাঁ,
আপনি কে বলুন তো?
আমি অফিস থেকে বলছি,
কোন অফিস থেকে?
কল্যাণ ঘোষ,
কুণাল ঘোষ
কল্যাণ ঘোষ এমএলএ, ওর অফিস থেকে বলছি।
ছেলে পাঠিয়েছিলেন আমাকে। আপনি তো বলছেন আমি গোডাউনে আসতে বলছিলাম তো, মানে যে এসেছিল ওনাকে বলছে গোডাউনে আসতে বলছিলাম।
ওইসব কথা ওইসব কথা ছাড়ুন, আমার কথা স্পষ্ট কথা শুনে রাখুন,
হ্যাঁ।
আমার স্পষ্ট কথা শুনে রাখুন।
আচ্ছা।
যদি তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি শীঘ্রই ওই গোডাউন ছেড়ে ব্যাগপত্র তুলে নিন।
হ্যাঁ।
রমেশের দোকানে টিফিন খাওয়া তো সব খবর পাচ্ছি আমি।
আচ্ছা।
হ্যাঁ,
আচ্ছা।
ব্যাগপত্র সব তুলে নাও, নইলে প্রচুর অসুবিধায় পড়ে যাবে খোকা।
আমি তো এমনি, আমি তো ব্রিটেনে কাজ করতাম, সেই সূত্রে ডেকেছিলাম।
এ আমি ব্রিটানিয়ায় কাজ করতে, ব্রিটানিয়া টিটানিয়া আমি চিনি না। আমার কাছে অর্ডার এসছে, আমি আপনাকে ফোন করলাম ওর জন্য।
আচ্ছা, আপনি কি বলছেন? আহ, বাড়ি কোথায় আপনার? সলপে?
ডোমজুড়, ডোমজুড়।
আচ্ছা, আমাকে ফোন করছেন কেন? দাদাকে ফোন করুন না।
আমি অত দাদা সাদা চিনি না। তুমি ওখানে কন্ট্রাক্টর খাটাচ্ছ, তুমি কন্ট্রাক্টর, তুমি ছেলে খাটাচ্ছ ওখানে।
আমি কোনো ছেলে খাটাই না, আমি ওখানে জাইডাসে কাজ করি, ওখান থেকে আমাকে বলছে যে তুমি যাও দেখো।
আমার অত কথা শোনার দরকার নেই, আমি এই দেখছি, এই শীঘ্রই যাব। যদি ওখানে গিয়ে দেখতে পেয়েছি অবস্থা খারাপ, আমাকে চিনতে পারছো না তো?
আপনি
আমার নাম কোথাও বলে দেখবে, কল্যাণ ঘোষের কথা।
কল্যাণ ঘোষ।
কল্যাণ ঘোষ, ঠিক আছে?
আচ্ছা।
যত শীঘ্রই সম্ভব আমি যাতে দেখতে পাই যে এই গোডাউন গুটিয়ে চলে যাওয়া, আমি বলবো না, দেখতে পারলে অসুবিধা আছে, এইটুকুনি আর কি।
ঠিক আছে, আমার তাহলে টাইম দাও, তাহলে আমি তাহলে বলে চলে চলে যেতে হবে।
হ্যাঁ,
ঠিক আছে, আমার টাইম দাও, তাহলে আমি দেখছি।
টাইম দাও দেখছি না, আমি সোমবারের মধ্যে গোটাতে হবে,
সোমবারের মধ্যে?
সোমবারের মধ্যে গোটাতে হবে, ঠিক আছে?
ঠিক আছে। হুম।
আর আর সোমবারে আমরা এমনি যাব, যদি ওখানে গিয়ে দেখেছি তুমি ওখানে রয়েছো, তোমার নামটা কি বললে?
হুম।
ওই খাতায় লেখতো, খাতায় লেখ,
বিশ্বনাথ আমার নাম।
ল্যাপটপে লেখ, ল্যাপটপে লেখ।
দাদা, আপনার অফিস থেকে একটা ব্যবসায়ীকে চমকানো হচ্ছে, কি বলবেন?
আমার অফিস থেকে চমকানো হচ্ছে না, ভুল কথা হলো। একটা অডিও আমার কাছে এসেছে, সেই অডিওটা আসার সাথে সাথে আমি পুলিশ কমিশনারকে এবং আইসিকে সঙ্গে সঙ্গে আমি কমপ্লেন করি এবং আমার ফেসবুকে আমি ছেড়ে দিই যে এই ধরনের যারা যে দুষ্কৃতি করবে আমার অফিসে যোগাযোগ করুন কিংবা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে ব্যবস্থা নিন। এবং পুলিশকে আমি পরিষ্কার বলেছি যে দু হাজার একুশ সাল থেকে আমার কেন্দ্রে কিন্তু এই ধরনের কোনো কার্যকলাপ হয়নি। আমি বিশ্বাস করি যে ছাব্বিশ সালের নির্বাচন আসছে, বিভিন্নভাবে চক্রান্ত করে তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করে আগামী দিন যাতে এই এলাকায় একটা কোনো থাবা ফেলানো যায় তার ব্যবস্থা করছে। এবং এর ব্যাপারে আমি পুলিশকে একদম বলে দিয়েছি কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নিতে।
এটা কারা করছে আপনার কাছে?
কারা করছে পুলিশ তদন্ত করে ব্যবস্থা নেবে, কোনো অসুবিধে নেই। আমার কাছে যা যাকে চমকেছে তিনিও আসেননি, আর যে চমকেছে তিনিও আসেননি। আমি এবারে পুলিশকে একদম সরাসরি সমস্ত কিছু দায়িত্ব দিয়েছি।
বললো তোমাকে কেউ বলেছে?
না, আমাকে কেউ চমকাতে বলেনি।
তাহলে তুমি কেন চমকেছো?
আমি চমকাইনি, ওই ওরকম ফোন করে বলেছি যে আমাদের কাজের কথাটা, আমি এটা খুব ভুলই বলেছি, যা বলেছি যা অনেকই ভুল করেছি আমি, এটাই।
হুম হুম তা হঠাৎ চমকালে কেন? তুমি এর আগে কি কাউকে চমকেছো?
আমরা না, আমরা ওখানে কাজ করতাম, আমরা ওখানে এখন কাজ নেই, পুরো বসে আছি, ওর জন্য ওইটা ওকে একটু বলা হয়েছে।
তাহলে মানে ওখানে কাজ করো তুমি ওই কারখানাতেই?
হ্যাঁ, ওই কারখানাতেই আমি কাজ করি।
কে চমকাচ্ছিলে না?
না, ম্যানেজারকে চমকাইনি।
কাকে চমকাচ্ছিলে?
এ কাকে ওটা এ বলুন না, কন্ট্রাক্টরকে।
কন্ট্রাক্টর। হ্যাঁ, কেন?
আমাদের আমাকে কাজে নেওয়ার জন্য বলছিলাম, আমাদের যে চোদ্দো বছর কাজ ধরে আসছে, আরও লেবার পুরনো রয়েছে ওর
কাজে
রাগে করেছো নাকি এটা?
জন্য। হ্যাঁ,
এটা রাগে করেছো?
দাঁড়াও,
না, আগে একটু ওকে বলেছিলাম এই ব্যাপার নিয়ে, ও বললো।
তোমাকে কেউ শিখিয়েছে যে চমকাতে?
না, কেউ শেখায়নি দাদা।
তুমি নিজে থেকে করলে?
হ্যাঁ।
হ্যাঁ,
নিজে থেকে করলে?
হ্যাঁ হ্যাঁ।
বলো, তোমাকে কেউ এর আগে কাউকে এরকম চমকেছো?
না।
তাহলে
হ্যাঁ, খুব ভুল করেছি।
না তো এটা কল্যাণদার অফিসে, মানে অফিসের নাম করে চমকাচ্ছ, কল্যাণ এমএলএ। তোমাকে কেউ শিখিয়েছে?
না না, কেউ শেখায়নি।
হ্যাঁ, তাহলে চমকালে কেন বলো?
এটা খুব ভুল হয়ে গেছে, ওই চমকেই আমার খুবই খারাপ করেছি ওই নাম নিয়ে আমি।
তোমার নাম কি?
আমার নাম শান্তনু দাস।